দেখো, মানুষ যাকে ভালোবাসে তাকে নিয়ে দুটো কথা বলে, তাই না? আর মানুষ বলে যাকে ভালোবাসা যায় তাকে একটা থাপ্পড় মারা যায়, কিন্তু আমরা এখানে থাপ্পড় কাউকে মারতে আসিনি, ভালোবাসার জায়গার অধিকার নিয়ে দুটো কথা বলতে এসেছি, এটাই হলো কথা, তাই না? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকে আমি সন্দীপের ভিডিও দেখলাম, সেইখানে দেখে আমার ঠিক সেরকম জুত লাগলো না। কেন লাগলো না সেটা হয়তো তোমরা জিজ্ঞেস করবে যে দিদিভাই কেন জুতটা কেন লাগলো না। আরে এখানে প্রচণ্ড ঠান্ডা গো, দেখো হিটার নিয়ে বসে আছি, প্রচণ্ড ঠান্ডা, সরি বন্ধুরা। তো সেখানে এই কারণেই ভালো লাগলো না। দেখো পিকনিক পিকনিক পিকনিক, অনেক পিকনিক খেলা হয়ে গেছে, অনেক গেস্ট সন্দীপদের বাড়িতে এসছে। যখন সীমাদি গেছিলো পিছলে শীতে, সেখানে আবার পিকনিক, কিন্তু সন্দীপের মার শরীর সাথ দিচ্ছে না। শরীর কি বলিস, ভিডিও করতে বসলে বাবা বাবা করে যাবে। তো হ্যাঁ, আমি ভিডিও করছি বাবা, ভিডিও করছি, হ্যাঁ ভিডিও করে নি। অবলা তো কথা বলতেই থাকে, কি করব বলো, তোমরা কিছু মনে করো না হ্যাঁ বন্ধুরা। তো সেইখানে আমার মনে হয় যে পিকনিকটা বড় কথা না, আমার মাটা আগে, তাই না? পিকনিক আজ নাহলে কাল, কাল না হয় পরশু, নাহলে আগলে শীতে হবে, তাই না? কিন্তু সন্দীপের মার যা চেহারা ছিল আর যা মানে গাট্টা গোট্টা ছিল, সেখানে সন্দীপের মার কিন্তু এইগুলো একদম ভেঙে পড়েছে, একদম মানে দেখে মনে হচ্ছে যে সে ভিতর থেকে অনেক অসুস্থ, কিন্তু সেই বেচারির কিন্তু মানে বাঁচার কিন্তু অনেক শখ। দেখো প্রত্যেকটা মানুষের বাচ্চার শখ থাকে, সেটার জন্য আমি কিন্তু বলিনি, বাচ্চার শখ প্রত্যেকটা মানুষের থাকে, কিন্তু সেটার জন্য আমি কিন্তু কথাটা বলিনি। আমি কথা বলেছি তার যে বংশধর মানে সন্দীপের ছেলে কিষাণু, তার জন্য সে কিন্তু বলেছিল আমাকে অনেক দিন বাঁচতে হবে রে সন্দীপ, আমার ছেলে নাতির জন্য, আমার মানে কিষাণুর জন্য আমাকে অনেক দিন বাঁচতে হবে। সে চায় যে কিষাণু তার সামনে তিলে তিলে বড় হবে, সে দেখবে, সে স্কুল যাবে, কলেজ যাবে, সেইটা পুরোটা দেখবে। তাকে তার সন্তানকে যেইভাবে মানুষ করেছে সেইভাবে কিষাণুকে মানুষ করবে। আমার মনে হয় সেই সময় সন্দীপের মা বাবা যেইভাবে সন্দীপকে কেয়ার করতে পারেনি, তার থেকে বেশি কেয়ার করে কাকে, এই কিষাণুকে। কিষাণুকে নিয়ে কিন্তু অনেক বড় আশা ও মানে মাসিমার জীবনে অনেক আশা, অনেক আশা। তা আমার মনে হয় সন্দীপের পিকনিকটা মানে সত্যি কথা, যেদিন আমরা ভিডিওটা পাই সেদিন ওর পিকনিক শুরু, সেখানে পিকনিক নিয়েই বা কি বলবো।
যেদিন ওর কালকের ভিডিও আজকে আসবে, আর আজকের ভিডিওটা আমরা আগামী দিন পাবো, তাই তো? তাহলে ও সেই দিন ভিডিও করছে অলরেডি, মানে পিকনিক করছে। কিন্তু মার শরীরটাকেও দেখতে হবে, মার শরীরও দেখতে হবে। সন্দীপ, তোমার এখন মনে হয় যে তুমি গ্রামে এরকমও অসহায় মানুষ আছে, কেননা আমার বাবার বাড়ি চাষি গৃহস্থ মানুষ তো, আমরাও জানি যে চাষি গৃহস্থ মানে জায়গাটায় কাজের মানুষ, বাড়ির কাজের মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল, এটা সত্যি কথা। অনেক মুশকিল। সেইখানে আমার মনে হয় যে তবু তোমাকে একটু পাড়ায় বেরোনোর দরকার, আর সেইভাবে থাকা খাওয়া দিয়ে, মানে যাতে সারাদিন তোমাদের বাড়িতে থাকে, আর সেই রকমভাবে একটা পয়সা যে আমি এই পয়সা দেব আর সারাদিনের খাওয়া দাওয়া স্নান সব আমার বাড়িতেই করবে। আমার মনে হয় পাবে, একটু এদিক ওদিকে খুঁজলেই মনে হয় পাবে। আর যদি সেটা নাও পাও, দেখো পয়সা যেতে থাকে আসতে থাকে, পয়সা যেতেও থাকে আসতেও থাকে, যেরকম আসে সেরকম কিন্তু যায়। তুমি নিশ্চয়ই খুব কম কামাচ্ছ তাও না, ঠিকঠাক একটা কামাচ্ছ। সেখানে আমার মনে হয় যে তুমি যদি গ্রামে ওরকম মানুষ না পাও, আমি জানি পাওয়া যায় না, হ্যাঁ, যদি না পাও তাহলে একটু শহরের দিকে চলে যাবে, গেলে দেখবে এ যে মানে সেন্টার আছে, এই কাজের প্রতি সেন্টার আছে, সেই সেন্টারে গিয়ে যদি তুমি বলো যে আমি 24 ঘন্টার একটা লোক চাই, মানে রাত্রিরেও তোমাকে থাকতে দিতে হবে, কেননা সে তো আর যে সে যদি চলে যায় 12 ঘন্টার জন্য সেরকমও পাওয়া যায়। আমার মনে হয় সেই অফিসের সেন্টারে গিয়ে কথা বলে একটা কাজের মানুষ তোমার এখন খুব দরকার, খুব দরকার। এখন যদি মাসিমাকে তুমি রেস্ট না দাও, আরাম না দাও, তাহলে আমার মনে হয় যে বিছনা ধরতে বেশি টাইম লাগবে না মাসিমার। কেন জানো তো, যাদের থাইরয়েড সুগার আছে তাদের কিন্তু হট করে বিছানায় ফেলে দেয়, হট করে বিছানায় ফেলে দেয়। এমনি থাইরয়েড সুগার যাদের আছে তারা তো, তোমার মা যে অত কাজ করে আমি দেখে অবাক হয়ে যাই, কেননা আমার থাইরয়েড আছে, আমি জানি কাজ করতে গেলে কত কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট। দুটো কাজ করবে তো একটু বসতে হবে, আরাম নিতে হবে, নাহলে তিসরা কাজ করতে পারবে না। তিসরা কাজের সময় মাথাটা ঘুরবে, ঝিমঝিম করে মাথা ঘোরে, এমনকি চোখগুলো ঘোরে, এটা আমার জানা আছে, বুঝেছো তো? আমার মনে হয় এরকম তোমাকে সেন্টারে গিয়ে হয় 12 ঘন্টার আর না হলে 24 ঘন্টার একটা লোক তোমাদের বাড়িতে রাখা খুব দরকার। এটা যেটা আমার মনে হলো সেটা আমি তোমাকে বললাম। এবার তোমার ব্যাপার, তুমি কি করবে? তোমার মাকে আরাম দেবে, রেস্ট দেবে না দেবে না? তারপরে তোমার একটা বদ অভ্যাস আছে, সেটা কি? তোমার বদ অভ্যাসটা হলো হুটহাট করে কোনো মানে নাস্তা বানানো, মানে বিকেলের টি টাইম, মানে টিটা খেতে হবে। হ্যাঁ, সেই টি টাইমের টিটা খেতে হলে তোমাকে কোনো দিনও তুমি এ বানাচ্ছ, তুমি কখনো ও বানাচ্ছ, তখন কিন্তু মাসিমার কিন্তু একটা বাড়তি একটা খাটনি চলে আসে। আমার মনে হয় তুমি যদি পারো যে হ্যাঁ এটা আমি পুরোপুরি পারবো, তাহলেই বানাবে, না হলে বানাবে না, না হলে বাজার থেকে কিনে নিয়ে এসেই খাবে যদি তোমার অতিরিক্ত খাওয়ার ইচ্ছা করে। কিন্তু তোমার মাকে একটু রেস্ট দাও, রেস্টের বেচারির খুব প্রয়োজন, প্রচণ্ড প্রয়োজন মানুষটার, বুঝেছো? দেখো রেস্ট না হলে না, এই যে মানুষটা ভোরবেলায় ওঠে, এতগুলো জামা কাপড়, কেন সন্দীপ তুমি পারো না মেশিনে দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে মানে কেচে তারপরে খাংলিয়ে তুমি ছাদে দিয়ে আসতে? এটা তো তুমিও পারো, এটা কিন্তু তুমিও পারো। সেখানে একটু ভিডিও শ্যুট হয়ে যায়, কাজটাও কিন্তু তুমি করতে পারো। কেন মাসিমাকে দিয়ে এত ভোরবেলায়? আর উঠবে না এত ভোরবেলায়, কি তিনজন মানুষ, ইয়ে ছোট, 7টা 8টার সময় উঠলে অনেক অনেক, ঠিক আছে? সেইখানে অত ভোরবেলায় উঠার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। উঠছে উঠুক, সবাই যে উঠছে তার সঙ্গে আমাকে উঠতে হবে তার তো কোনো মানে নেই। তোমরা একটু লেটে উঠবে, 7টা 8টার সময় উঠবে। মাকে বলো, মাকে গাইড করো, মাকে দেখাশোনা করো, মাকে দেখো যে না এত সকালে তুমি উঠবে না। 5 দিন বলো, একদিন নিশ্চয় শুনবে। ধমক দাও, পেয়ারসে ধমক দেওয়া যায়, বলে না যাকে ভালোবাসা যায় তাকে মারা যায়, বা তোমার তো মা সেটা, সেখানে তো মারতে পারবে না, কিন্তু পেয়ারসে তাকে ডাটা যায়, বকা যায়। তুমি বলো না উঠবে না, উঠবে না, দুদিন এরকম করো, দেখো তোমার মা উঠা বন্ধ করে দেবে। ওই ভোর 5টার সময় উঠে ঠান্ডা জলে তারপরে কাচাকুচি করে তারপরে উপরে মেলে দিয়ে আসা, এ করা সে করা, এগুলো কিন্তু তুমিও পারো করতে। এগুলো যে তুমি পারো না তা না, এগুলো করো, একটু একটু কাজ করো। যেরকম মাসিমা পারলো না বলেই, মাসিমা শরীর চলছে না বলেই সে কি করলো যে আলু কপির তরকারিটা তুই রাঁধতে পারবি? বলে হ্যাঁ পারবো, তাহলে তুই রান্না কর। এটা কিন্তু মাসিমার শরীর ভালো থাকলে নিশ্চয়ই তোমাকে বলতো না। বেচারির মুখটা দেখেছো? আমরা ভিডিওর মধ্যে দেখি, তাতে আমরা বুঝতে পারি যে মাসিমার কতটা শরীর খারাপ। আর মাসিমাকে বলো সক্স পরতে, সক্সও পরে না। হ্যাঁ, তো কিছুদিন এরকম গাইড দাও, দেখো শাসন করো, নিশ্চয়ই মা সুস্থ হবে। আর মা যদি বিছানা ধরে না, তাহলে তোমাদের সংসারের কি হবে বুঝতেই পারছো, বুঝতেই পারছো যে কি হবে, বুঝতে পেরেছো? তা নিজের সংসারটাকে নিজে বাঁচাতে হলে মাকে রেস্ট দিতে হবে। পিকনিক করাটা এমন কোনো জরুরি না যে আমাকে পিকনিক করতেই হবে, করতেই হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নাই, তাই না?
মানা করে দেবো, মা অসুস্থ, কি আছে কি আছে, মা অসুস্থ, পারবো না, ঠিক আছে না? কথা যেরকম বলা শিখে গেছো, তো বন্ধুদেরও গেস্টদেরও একটু কথা বলো যে মা অসুস্থ, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি। আর ভিডিওটা কেমন হলো নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? কমেন্ট করলে ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। আর চলো তোমাদের জন্য।